হ্যালো এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন এটি হলো আমাদের গ্রামের ভাষায় ভুসমা জাল বলে। এটি আজকে কিনতে গেছিলাম, 70 পিস ভুসমা জাল আনছিলাম। কিছুটা মনে করেন 80 টাকা করে, 85 টাকা করে এবং 90 টাকা করে পিস রাখছে। মানে দুটি কুইয়া দুই পাশে। এবং এটা এনার পর এনে বাড়িতে এনে কিছু লোক নিয়ে কাজ করতে আসি, ছোট ভাই বেড়াদার নিয়ে। এটি মনে করেন কিছু ওই জায়গায় মনে করেন লাগান লাগবে, এই জন্য ভালো মতো নাহলে মাছ ঢুকবে না। যত মনে করেন ভালো মতো সুন্দরভাবে মনে করেন চিড়ে ফাড়া যত কিছু গাইয়ে দেওয়া যাইবে তত মনে করেন মাছ ভালো ঢুকবে। এই জন্য এটি আবার নতুন একটি নিলাম, দেখি মাছ আল্লাহর রহমতে পাই কিনা। অবশ্যই যদি মাছ পাওয়া হয় অবশ্যই আপনাদের ভিডিওতে দেখাবো দেন কতগুলো মাছ পেয়েছি। এবং আজকে নতুন কিনলাম তো তাই মানে এখনো মনে করেন খালে বা বিলে পাততে পারিনি, এই জন্য মানে দেখাতে পারছি না। এই যে মনে করেন জালগুলো সব কাজ করে মনে করেন রাখলাম আমি বাড়ির ইতে দরজায় মানে টাঙ্গাই টাঙ্গাই সব জালগুলো। এবং এটা হয় এইটা নিয়েছিল মনে করেন 80 টাকা করে। আর এই যে এই পাশে যে এই লোহার যে একটা আছে জাল, এই যে এই লোহার এইটা হলো মনে করেন 90 টাকা করে পিস। দুইটা খুইয়া মধ্যে রাবার দেওয়া আছে, যেটা মনে করেন যে জায়গাতে মাছ ঢুকবে।